প্রতি বছর রমজানকে সামনে রেখে নিত্যপণ্যের দামে চলে লাগামহীন প্রতিযোগিতা। এতে কষ্ট বাড়ে স্বল্প আয়ের মানুষের। সেজন্য প্রতি বছর সরকারের তরফ থেকে পণ্যের পর্যাপ্ত মজুত নিশ্চিত করার চেষ্টা থাকে। আসন্ন রমজান সামনে রেখে এবারও এর ব্যতিক্রম নেই। রমজানে বেশি চাহিদা থাকে চিনি, ভোজ্য তেল, পেঁয়াজ, ছোলা ও খেজুরের। টিসিবির তথ্য অনুযায়ী রোজায় চিনির চাহিদা থাকে 3 লাখ মেট্রিক টন। এবার রমজানকে সামনে রেখে এলসি খোলা হয়েছে 3.29 লাখ মেট্রিক টন চিনের। ইতিমধ্যে বাজারে এসেছে এসব চিনি, যার প্রভাব বাজারে পড়তে শুরু করেছে। বিস্তারিত মাহমুদুল হাসানের প্রতিবেদনে।
পবিত্র রমজান মাসকে সামনে রেখে দেশের নিত্যপণ্যের বাজারে আপাতত স্বস্তির চিত্র দেখা গেছে। পাইকারি ও খুচরা উভয় বাজারেই পণ্যের পর্যাপ্ত যোগান রয়েছে। স্বাভাবিক যোগানের পাশাপাশি বেড়েছে আমদানিও। গত বছরের তুলনায় ছোলার আমদানি বেড়েছে 27%, খেজুর 231% এবং চিনি 11%। বিক্রেতারা বলছেন, ছোলার দাম তুলনামূলক কম রয়েছে। মৌসুমি ডালসহ অন্যান্য পণ্যের দামও স্থিতিশীল।
চিনি মনে করেন আগে রেডি আছে, তারপরে তেল আগে রেডি আছে, নতুন করে কোনো রেডি হয় নাই। আর ছোলা মনে করেন আগে আমরা 85-90 টাকা বিক্রি করতাম, এখন ওই রেডি আছে। সারা বিশ্বে তো মনে করেন ছাড় দেয়, আর আমাদের দেশে তো মনে করেন যে কিছু ব্যবসায়ীদের আছে মাল আটকিয়া 1 টাকাটা 10 টাকা বিক্রি করে। এটা আপনার জন্য ক্ষতিকর, আমার জন্য ক্ষতিকর। আমার তো টাকাটা কিনে আনতে হয়, এটা দুর্নীতি হয়ে যায় না।
এখনো তো রমজান আসে নাই, সবকিছুর দামই বাড়তি। সেক্ষেত্রে সরকারকে সব জিনিসের দাম কমিয়ে নেওয়া উচিত, কারণ এভাবে এত দাম বেশি থাকলে তো সাধারণ মানুষ খাইতে পারবে না। সাধারণ মানুষের আয় রোজগার কম, চলাফেরা কষ্ট। এই জন্য সরকারের কাছে আবেদন যাতে এই সব কিছু জিনিসপত্র রমজান উপলক্ষে অন্তত সবকিছুর দাম কমিয়ে রাখে।
রোজাদারদের জন্য অত্যাবশ্যকীয় উপাদান খেজুর। এবছর রমজান উপলক্ষে সরকার খেজুর আমদানি শুল্ক কমিয়েছে 15%, ফলে খেজুরের দামও কমতে শুরু করেছে।
যদি এলসিটা আরেকটু আগে কমাইতো, আর 1-2 মাস আগে কমাইতো, তাহলে আরেকটু কমে দেওয়া যাইতো। এলসিটা কমাইছে আপনার ডিসেম্বরের লাস্টে 31 তারিখে কমাইছে, তাহলে অবশ্যই মানুষে যারা মাল ইম্পোর্ট করছে ওদের খরচ একটু বেশি পড়ছে। ওই তুলনায় মাল এত দাম এত বেশি না। যেমন আপনি জিয়াদি খেজুর দেখেন, আগেও 220 টাকা ছিল, 180 টাকা ছিল, এখনও সে রেটে আছে, অত আহামরি বেশি না।
সবাই আপনার সব কিছুর বাজারে আপনার পর্যাপ্ত পরিমাণে আছে, আর দামও আপনার সব কিছু রিজনেবলের মধ্যে, সব কিছু ঠিকঠাক আছে এখন।
ভাই, আমি বাদামে মার্কেটে আসছি, তো ওইখানে এখন পর্যন্ত স্বাভাবিক মনে হচ্ছে, তবে আর একটু কম থাকা উচিত আমি মনে করি। আর খেজুরের দামগুলো একটু গত সপ্তাহে একটু বেশি বাড়তি মনে হচ্ছে, বেশি না অল্প আর কি। তবে এটা এইভাবে যদি থাকে তাহলেও চলে, এর থেকে বাড়লে মানে আমাদের জন্য কষ্টকর হয়ে যাবে আর কি।
রমজানে ইফতার এবং মুখরোচক খাবার তৈরিতে পেঁয়াজের জুড়ি নেই, তবে বাড়তি চাহিদার কারণে এ সময় এর দামও বেড়ে যায়। এবার দেশি পেঁয়াজের মৌসুম শুরু হয়, পেঁয়াজের বাজারে স্বস্তি বিরাজ করছে। তবে চালের বাজারে কিছুটা অস্থিতিশীলতা বিরাজ করছে। মোটা চালের বাজার স্থির থাকলেও চিকন ও সুগন্ধি চালের দাম বেড়েছে। চালের দাম নিয়ে ক্রেতাদের রয়েছে নানা অভিযোগ।
শুধু চালের বাজার না, সব বাজারটাই অস্থির কিন্তু। আর রমজান আসলে দেখা গেছে স্বাভাবিক যে দ্রব্যমূল্য তার চেয়ে মিনিমাম 8-10 টাকা করে পার কেজিতে। আর সাধারণ মানুষের এই জন্য অনেক কষ্ট হয়, যেটা আসলে কার কাছে বলবে, সাধারণ মানুষের কথা তো ওই পর্যন্ত যায় না। পাবলিকের যে অভিযোগ করার একটা জায়গা যদি ভালো জায়গায় থাকতো প্রত্যেকটা বাজারের মধ্যে, যে আমার এই সমস্যা হয়েছে আমি এই জায়গায় অভিযোগ করলাম, সেটা হলে কিছুটা হয়তো নিয়ন্ত্রণ হইতো।
বর্তমানে চালের অবস্থা, মোটা চালের একটু বাজার স্থির আছে, মোটামুটি কম আছে, কিন্তু চিকন চালের দাম বেড়ে গেছে।
আমরা আশা করি যে কি যেহেতু সামনে রমজান, রমজান আসলে চালের দাম সাধারণত বাড়ে না, আর যতটুকু বাড়ছে আশা করি অতটুকু না কমলে এই পর্যায়ে থাকবে। আর ইন্ডিয়ান আমদানিটা ঢুকতেছে, ইন্ডিয়ান আমদানিটা আসার পরে দেখা গেল নাজিরের দামটা মোটামুটি আমরা একটু কম পাইতেছি।
ক্রেতাদের ভাষা, প্রতি বছর রমজান মাস এলেই বিশ্বের অন্যান্য ব্যবসায়ীরা মানবতার খাতিরে ভোগ্য পণ্যের দাম কমিয়ে দেন। একটি মহল পবিত্র মাসটিতে সারা বছরের মুনাফা করার চেষ্টায় লিপ্ত থাকেন। এতে ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। অতি মুনাফা লাভের এই চর্চা থেকে বেরিয়ে আসার দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা। বাজারে অসাধু ব্যবসায়ীদের দৌরাত্ম্য ঠেকাতে সব পক্ষের সমন্বিত পদক্ষেপ গ্রহণের পাশাপাশি নজরদার বাড়ানোর তাগিদ সচেতন মহলের। Mahmudul Hasan, BTV news, Dhaka.